আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সংখ্যায় সংবিধান কতটি? সংখ্যায় সংবিধান কতটি সেটা আলোচনার পূর্বেই আমার চ্যানেলে যারা, ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সাথে থাকুন। আর পেজে যারা আছেন তারা এখন ফলো বাটনে চাপ দিয়ে অবশ্যই অবশ্যই সাথে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে সাথে থাকুন। তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। আলোচনা প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে প্রস্তাবনা। প্রস্তাবনা প্রথমেই আছে কি? সংবিধানের প্রথমে আছে প্রস্তাবনা, একটি প্রস্তাবনা আছে। আর দ্বিতীয়তে আছে মূল ভাষা। বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় লিপিবদ্ধ করা আছে, একটি হচ্ছে বাংলায় আর একটি হচ্ছে ইংরেজিতে। আর একটা মূলনীতি, বাংলাদেশের সংবিধানে চারটি মূলনীতি আছে। বাংলাদেশের সংবিধানে চারটি মূলনীতি আছে। তফসিল আছে সাতটি। তফসিল আছে কয়টি? সাতটি। আবার অধ্যায় আছে 11টি। অধ্যায় বা ভাগ আছে 11টি। পরিচ্ছেদ আছে 13টি। পরিচ্ছেদ কয়টি আছে? 13টি। সংরক্ষিত মহিলা আসন আছে 50টি। সংরক্ষিত মহিলা আসন আছে কতটি? 50টি। তো আবার সংবিধান সংশোধন হয়েছে কিন্তু তোমার 17 বার সংশোধন করা হয়েছে সংবিধানকে, আমাদের দেশের সংবিধানকে 17 বার সংশোধন করা হয়েছে। আবার অনুচ্ছেদ কয়টি আছে? অনুচ্ছেদ, এটা কিন্তু কমন একটা বিষয়। অনুচ্ছেদ, আমাদের সংবিধানে অনুচ্ছেদ আছে 153টি। এটা একটা কমন একটা প্রশ্ন। আমাদের বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আছে কত? 153টি। আচ্ছা, এখন আমরা জেনে নিই প্রধানমন্ত্রী কত বছর বয়সে তার প্রধানমন্ত্রী হতে পারবে। একজন লোক কত বছর বয়সে প্রধানমন্ত্রী সাংবিধানিক আইনভাবে কত বছর বয়সে প্রধানমন্ত্রী হবে? 25 বছর বয়সে প্রধানমন্ত্রী সে হতে পারবে, ঠিক আছে? আবার রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি কত বছর বয়সে রাষ্ট্রপতি সে হতে পারবে? অবশ্যই অবশ্যই 35 বছর বয়স রাষ্ট্রপতির হতে হবে। একজন 35 বছর বয়সী ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবে। তার 35-এর কম হলে সে হতে পারবে না, ঠিক আছে? আমার আলোচনায় যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো, বেশি বেশি শেয়ার করো। আসসালামু আলাইকুম।